বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে ধর্ষণের প্রবণতা সমাজের সর্বত্র ছড়িয়ে পড়েছে। ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। ধর্ষণের মতো এই জঘন্যতম অপরাধ সমাজের সর্বত্র ছড়িয়ে পড়ার কারণ কি? ধর্ষণকারীরা আজকে নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসংকোচে ধর্ষণ করেই যাচ্ছে, কিন্তু সমাজে এর কোনো প্রতিকার হচ্ছে না। এর কারণটা কি? ধর্ষণকারীরা কেন এভাবে ধর্ষণ করেই চলছে? এর শেষ কোথায়? ধর্ষণ যারা করতেছে তাদের মানসিক চাহিদা মোটেও যেন পূরণ হচ্ছে না। একের পর এক তারা ধর্ষণ করেই যাচ্ছে বিভিন্ন কৌশল অবলম্বন করে। ধর্ষণকারীরা যখন ধর্ষণ করতেছে, ধর্ষণ করার আগে তারা কিছু কৌশল অবলম্বন করতেছে। যেমন চিপস কিনে দেওয়ার নাম করে ধর্ষণ করতেছে, সাইকেলে ঘুরানোর নাম করে ধর্ষণ করতেছে, আবার দামি দামি কোনো জিনিস, ব্র্যান্ডের কোনো জিনিস কিনে দেওয়ার প্রবণতা দেখিয়ে ধর্ষণ করেই চলছে। যতক্ষণ না পর্যন্ত সমাজের সর্বস্তরে ইসলামী অনুশাসন বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ কোনোভাবেই বন্ধ হবে না। ধর্ষণের এই প্রবণতা যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে আমাদেরকে কোরআনের অনুশাসন, ইসলামী শরিয়ার আইন যথাযথভাবে সমাজের প্রত্যেকটি স্তরে চালু করতে হবে। সমাজের মানুষগুলো যখন ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ বন্ধ করতে ব্যর্থ হয়ে যাচ্ছে, যখন তাদের পিঠ দেওয়ালে ঠেকে যাচ্ছে, তখন তারা জানতে চাচ্ছে ধর্ষণের মতো এই অপরাধকে যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে এক্ষেত্রে শরীয়ত কি বলে, ইসলামী অনুশাসন কি বলে, কোরআন কি বলে? সমাজের মানুষেরা সাধারণত ইসলামী অনুশাসন মেনে চলতে চায় না। অনেকটাই বাধ্য হয়ে যখন তারা ধর্ষণের মতো অপরাধকে বন্ধ করতে পারে না, তখন তারা ইসলামী স্কলারদের কাছে, তখন তারা আলেমদের কাছে, তখন তারা মসজিদের ইমামদের কাছে, খতিবদের কাছে জানতে চায় কি করলে পরে ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ বন্ধ হয়ে যাবে। এক্ষেত্রে ইসলামী বিশেষজ্ঞগণ যে পরামর্শ দিয়ে থাকেন বা যে বক্তব্য দিয়ে থাকেন সেটি হচ্ছে, ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ যদি বন্ধ করার প্রয়োজন হয়, ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে সর্বপ্রথম ব্যক্তি জীবনে ইসলামের অনুশাসন পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। পারিবারিকভাবে ইসলামী অনুশাসন বাস্তবায়ন করতে হবে। সমাজের প্রত্যেকটি স্তরে ইসলামের আইন, ইসলামী অনুশাসন চালু করতে হবে। সর্বোপরি ধর্ষণের আইনকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে। যদি আমরা সমাজের প্রত্যেকটি স্তরে, ব্যক্তিতে, পরিবারে, সমাজে, এরপরে বিচার ব্যবস্থায় যদি ধর্ষণের আইনকে আমরা যদি প্রয়োগ করতে পারি, কোরআনে যে আইন দেওয়া আছে, তাহলে ধর্ষণের এই প্রবণতা চিরতরের জন্য নির্মূল হয়ে যাবে। আমাদের কাছে অনেকে জানতে চায় ধর্ষণের শাস্তি কি। ধর্ষণের শাস্তি আমরা কোরআন এবং হাদিস থেকে যদি বলতে যাই, তাহলে ধর্ষণের শাস্তি হচ্ছে জেনার যে শাস্তি, ধর্ষণেরও একই শাস্তি। জেনার শাস্তির তুলনায় ধর্ষণের শাস্তি দেওয়ার সময় কিছু বিষয় যোগ করা হবে। জেনার শাস্তির চেয়ে ধর্ষণের শাস্তিতে কিছু প্লাস করা হবে। জেনার শাস্তি হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে বিবাহিতদের জেনার শাস্তি, আর একটি হচ্ছে অবিবাহিতদের জেনার শাস্তি। যদি কোনো বিবাহিত পুরুষ এবং মহিলা জেনার মতো জঘন্যতম কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে তাদের শাস্তি হলো তাদেরকে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে তাদেরকে রজম করা হবে, পাথর মেরে মেরে তাদেরকে হত্যা করা হবে। যতক্ষণ না পর্যন্ত তারা মৃত্যুবরণ করবে না, ততক্ষণ না পর্যন্ত তাদের উপরে পাথর নিক্ষেপ করতে হবে। আর যারা অবিবাহিত, যাদের বিবাহ হয়নি, এরকম কোনো নারী পুরুষ যদি জেনার মতো জঘন্য কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে তাদের জেনার শাস্তি হলো একশত করে বেত্রাঘাত তাদেরকে দিতে হবে। একশত করে বেত্রাঘাত, শরীরে যত প্রকারের শক্তি আছে, শরীরে যত শক্তি আছে, সমস্ত শক্তি প্রয়োগ করে একশত বেত্রাঘাত তাদের লাগাতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে জেনার মতো জঘন্যতম অপরাধ সংগঠিত করেছিলেন। হযরত উমর জেনার এই শাস্তি প্রয়োগ করতে যেয়ে তার ছেলেকে একশত বেত্রাঘাত করেছিলেন। যখন তিনি একের পর এক বেত্রাঘাত করতেছিলেন, আশিটি বেত্রাঘাত সম্পূর্ণ হওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মৃত্যুবরণ করেছে। এরপর তাকে কবরস্থ করে বাকি বিশটা বাকি ছিল, বাকি বিশটা বেত্রাঘাত তার কবরের উপরে করেছিল। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনার যে শাস্তি, এই শাস্তি তিনি প্রয়োগ করে তামাম পৃথিবীর মানুষের কাছে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এখন আসুন ধর্ষণের শাস্তি। ধর্ষণের শাস্তি এবং জেনার শাস্তি একই শাস্তি, তবে ধর্ষণের শাস্তি যখন প্রয়োগ করা হবে তখন কিছু প্লাস করা হবে। যেমন ধর্ষণ করার আগে হয়তোবা অনেকে ডাকাতি করতে যায়, অপহরণ করে, অথবা বিভিন্ন প্রলোভন দেখিয়ে ধর্ষণ করে। ধর্ষণের শাস্তি প্রয়োগ হওয়ার সময় যখন দেখা যাবে ডাকাতি করতে গেছে অথবা অপহরণ করেছে, এটি হচ্ছে জমিনের উপরে ফাসাদ সৃষ্টি করার সামিল।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আল মাইদার ভিতরে বলেছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আও ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ধর্ষণের শাস্তির বিধান প্রয়োগ করতে যে ইরশাদ করেন, যারা আল্লাহ এবং রসুলের সাথে বিদ্রোহ ঘোষণা করবে অথবা জমিনে ফাসাদ সৃষ্টি করবে, জমিনে ফাসাদ যারা সৃষ্টি করে তাদের শাস্তির বিধান প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে স্বাভাবিকভাবে তাদেরকে হত্যা করতে হবে অথবা শূলবিদ্ধ করে তাদেরকে হত্যা করতে হবে। এরপরে তাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলতে হবে অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে। জেনার শাস্তির সাথে ধর্ষণের শাস্তি কম্পেয়ার করলে দেখা যায়, ধর্ষণ করার আগে তারা সমাজের ভিতরে ফাসাদ সৃষ্টি করে, জমিনের উপরে ফাসাদ সৃষ্টি করে। এই ফাসাদ সৃষ্টি করার যে আইন, এই আইনটি তাদের উপরে প্রয়োগ করতে হবে। এই আইন যখন প্রয়োগ করা হবে, আইন প্রয়োগ করার সময় তাদেরকে যখন শাস্তি প্রদান করা হবে, এই শাস্তি অবশ্যই দিবালোকে মানুষের সামনে করতে হবে, একদল মানুষ যেন সেখানে উপস্থিত থাকে। ধর্ষণকারীদেরকে যখন ইসলামের আইন তাদের উপরে প্রয়োগ করা হবে, হাজার হাজার মানুষের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে দিবালোকে যখন এই আইনটা প্রয়োগ করা হবে, হাজার হাজার মানুষ যখন এই আইন দেখবে, এই আইন দেখার পরে, এই শাস্তি দেখার পরে সমাজের মানুষগুলো ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ প্রবণতা থেকে তারা দূরে সরে থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একজন নারী নামাজ আদায় করার জন্য বাসা থেকে বের হলেন। পথিমধ্যে এক পুরুষ, এক দুষ্ট প্রকৃতির লোক তাকে অপহরণ করে ধর্ষণ করেন। ওই নারী চিৎকার চেঁচামেচি করে আশপাশের লোকদেরকে একত্রিত করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির হত্যার আদেশ দিলেন। ওই ব্যক্তি মন থেকে তাওবা করেছিলেন। রসুল বলেছেন, তিনি যে পরিমাণ তওবা করেছেন, এই তওবা যদি মদিনার সমস্ত মানুষদেরকে ভাগ করে দেওয়া হয়, সমস্ত মানুষের গুনাহ মাফ হয়ে যাবে। এরপরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ষণের শাস্তি থেকে তাকে রেহাই দেননি। ধর্ষণের শাস্তি স্বরূপ তার কোমর পর্যন্ত মাটিতে গেড়ে তাকে রজম করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছিলেন। এরকম শাস্তি যদি বর্তমান সমাজে, বর্তমান পৃথিবীতে প্রত্যেকটি দেশে সংসদে যদি কোরআনের আইন পাশ হয়ে যায়, তাহলে ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ আমাদের সমাজ থেকে দূর হবে এবং সমাজের মানুষ পরিত্রাণ পাবে।